ঢাকাই সিনেমার কিংবদন্তিতুল্য অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। আজ রাত সোয়া দশটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল তিরাশি বছর। গণমাধ্যমকে খবরটি জানিয়েছেন প্রবীর মিত্রের ছোট ছেলে সিফাত ইসলাম। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছিলেন। প্রবীর মিত্র উনিশশো তেতাল্লিশ সালের আট আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ঢাকার কেরানীগঞ্জের শাক্তায়। তবে তিনি পুরান ঢাকায় বেড়ে উঠেছেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। তিনি উনিশশো একচল্লিশ সালে চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তবে ঢাকাতেই তার শৈশব জীবন কেটেছে। ঢাকার কোতোয়ালি থানার হরিপ্রসন্ন মিত্র রাস্তাটি প্রবীর মিত্রের দাদার নাম অনুসারে নামকরণ করা হয়েছে। তিনি বিএসসি পাশ করার পরে লেখাপড়ার যবনিকা টানেন। উনিশশো উনসত্তর সালে নির্মিত জলছবি সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয়। প্রয়াত এইচ আকবর পরিচালিত ছবিটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের এক জানুয়ারি। স্কুলে পড়া অবস্থায় জীবনে প্রথমবারের মতো নাটকে অভিনয় করেছিলেন তিনি। এটি ছিল রবীন্দ্রনাথের ডাকঘর। এতে তিনি প্রহরীর চরিত্রে অভিনয় করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এরপর পুরনো ঢাকার লালকুঠিতে শুরু হয় তার নাট্যচর্চা। পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি চলচ্চিত্রে তিনি প্রথম অভিনয় করেন। ছবির গল্প ও সংলাপ লিখেছিলেন আরেক শক্তিমান অভিনেতা, তারই স্কুল জীবনের বন্ধু এ টি এম শামসুজ্জামান। প্রবীর মিত্র তার বর্ণাঢ্য অভিনয় জীবনে নায়ক হিসেবে হাতে গোনা কয়েকটি ছবিতে অভিনয় করেছেন। উনিশশো সাতষট্টি সালে ঢাকায় প্রথম নবাব সিরাজউদ্দৌলা নির্মিত হয়। সেটি ছিল সাদা কালো ছবি। সেই ছবিতে আনোয়ার হোসেন নবাব সিরাজউদ্দৌলা চরিত্রে অভিনয় করেন। পরবর্তী সময়ে দেশ স্বাধীন হওয়ার বেশ কয়েক বছর পরে রঙিন নবাব সিরাজউদ্দৌলা নির্মিত হয়, আর এই ছবিতে নাম ভূমিকায় অভিনয় করার সুযোগ পান প্রবীর মিত্র। অসাধারণ অভিনয়ের জন্য দেশ জুড়ে তিনি প্রশংসিত হয়েছিলেন। উনিশশো সত্তর থেকে উনিশশো উনআশি সালের মধ্যে তার অভিনীত উল্লেখযোগ্য ছবির তালিকায় রয়েছে জীবন তৃষ্ণা, জলছবি, তিতাস একটি নদীর নাম, শেয়ানা, জালিয়াত, রক্তের ডাক, ফরিয়াদ, রক্তশপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ প্রভৃতি।
উনিশশো আশি থেকে দুই হাজার সাল পর্যন্ত প্রবীর মিত্র অভিনীত উল্লেখযোগ্য ছবির তালিকায় রয়েছে নৌচোর, সুখে থাকো, ঝুমকা, সোনার তরী, সুখের সংসার, প্রতিহিংসা, আরশিনগর, মান সম্মান, চেনামুখ, অপমান, চ্যালেঞ্জ, ফেরারি বসন্ত, আখি মিলন, রসের বাইদানি, নয়নের আলো, মন পাগলা, জিপসি সর্দার, দহন, মায়ের দাবি, ঘর ভাঙা ঘর, রানী কেন ডাকাত, বেদেনীর প্রেম প্রভৃতি। প্রায় চার শতাধিক সিনেমায় অভিনয় করেছেন এ অভিনেতা। নান্দনিক অভিনয়ের জন্য বরাবরই প্রশংসিত প্রবীর মিত্র, কিন্তু দীর্ঘ কেরিয়ারে তার পুরস্কার ভাগ্য প্রসন্ন নয়। কেবল বড় ভালো লোক ছিল সিনেমার জন্য শ্রেষ্ঠ পার্শ্বচরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা দেওয়া হয়। শারীরিক অসুস্থতার জন্য বেশ কয়েক বছর ধরে অভিনয়ে অনিয়মিত ছিলেন তিনি। এ সময় তিনি ঘরবন্দি দিনরাত কাটিয়েছেন।